রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দেওয়া জবানটুকু ব্যবহার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিখানো ভাষায় রব্বে করিমের দরবারে শুকর গুজার করছি। সকলে ফুরসি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির প্রেরিত রাসূল সৈয়দুল মুরসালিন আশরাফিল আম্বিয়া আফতাব নবুয়ত নূর রিসালাত শাহেনশাহ মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে ফুরসি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি যারা দ্বীনের জন্য ইসলামের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় নিজের জীবনকে বিলীন করে দিয়ে কবরের জগতে চলে গেছে। দোয়া করছি মুনিব প্রত্যেকের কবরটাকে নূরে মুনাওয়ার বানিয়ে দাও, সকলে বলি আমিন। প্রিয় সুধী, আমরা আজ সূরা ফুরকান থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা আজ সূরা ফুরকানের তেষট্টি নাম্বার এবং চৌষট্টি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দার কিছু গুণাবলী বর্ণনা করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষদেরকে গুণাবলী সম্পর্কে ধারণা দিয়েছেন। মুমিনের কি গুণ থাকবে, মুমিনের কি গুণ অর্জন করতে হবে, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ধারণা দিয়েছেন। তদ্রূপ রহমান যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই রহমানের বান্দার গুণ কি, তার বৈশিষ্ট্য কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াতে তাদের কিছু গুণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নাম্বার আয়াতের প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা। রহমান কে? আল্লাহ। রহমান হচ্ছে আল্লাহ। তিনি শুধু রহমান এই নামে একটা সূরা কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন, সূরায়ে রহমান, আর রহমান আল্লামাল কোরআন। রহমান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নামের একটা নাম হচ্ছে রহমান। আর আমরা সদা সর্বদা আল্লাহকে যে নাম দ্বারা ডাকি, এই নাম হচ্ছে আল্লাহ। এই নাম কি? আল্লাহ। আল্লাহর এতগুলো নাম থাকতে এই জাতিবাচক নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস কেন? প্রশ্ন আছে না নাই? এতগুলো নাম, কেউ কেউ বলেছেন যে আল্লাহ তাআলার তিন হাজার নাম ছিলেন, এক হাজার ছিলেন তাওরাতে, এক হাজার ছিলেন ইনজিলে, এক হাজার ছিলেন, নয়শো ছিলেন জাবুরে। এর মধ্য থেকে আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম, আল্লাহর গুণবাচক নাম আল্লাহ এই উম্মতের জন্য দিয়েছেন। এই গুণবাচক নামগুলোর মধ্যে আল্লাহ জাতিগত যে নাম, এটা হচ্ছে আল্লাহ। এটা আমাদের সকলের কাছে প্রসিদ্ধ। এর কারণ কি? এর কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, একজন হিন্দুর কাছে গিয়ে যদি বলেন আপনাদের দেবতাকে, এক এক দেশে এক এক রকম দেবতা পাওয়া যাবে। কেউ বলবে আমাদের দেবতা মা কালী, কেউ বলবে দুর্গা, কেউ বলবে বিভিন্ন রকম মূর্তির নাম, শিব লিঙ্গের পূজা করে কেউ, কেউ বিভিন্ন জিনিসের বস্তুর পূজা করে। তদ্রূপ খ্রিস্টানরা এক একটা মূর্তির পূজা করে, এক একজনকে খোদা মানে। কিন্তু আমরা মুসলমানরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যেখানেই আমরা মুসলমানকে প্রশ্ন করি আমাদের রবকে, তারা এক বাক্যে উত্তর দিবে কি? আল্লাহ। আমাদের রব হচ্ছে আল্লাহ, এক বাক্যে উত্তর দিবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার জাতিগত নামের একটা বৈশিষ্ট্য, একটা গুণ। দুই নম্বর হচ্ছে আমরা যখন কোনো দুঃখ পাই, কষ্ট পাই, তখন আমাদের মন থেকে নিজের ইচ্ছা ছাড়া অনিচ্ছাকৃত একটা শব্দ বের হয়, আহ। কি শব্দ বের হয়? আহ। এই শব্দটা, এই আহ মানে হচ্ছে এটা আত্মনাতের শব্দ, এটা বেদনার শব্দ। আল্লাহ তাআলার এ আল্লাহ নামের শেষে আহ আছে। আমরা কি বলি? আল্লাহ। আহ আছে না নাই? আছে। এই আল্লাহ নামের মধ্যে এত মধুর, কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে আহ আল্লাহ এই শব্দ বলে ডাক দেয়, আল্লাহ রহমতের জুস খেলে যায়, আল্লাহ ওই বান্দার উপর রহম নাজিল করে দেয়। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকাল এবং বিকাল দিন দুইবার আমলনামাটা, মানুষের আমলনামা পেশ করা হয়। আল্লাহ তাআলা মানুষের আমলনামা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন নাই। আল্লাহ দেখেন প্রথম পৃষ্ঠা আর লাস্টের পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠা যখন উল্টায়, প্রথম পৃষ্ঠার মধ্যে দেখা যায় কোন বান্দার নামাজ কায়জা আছে কিনা। যদি বান্দার নামাজ কায়জা থাকে, বোঝা গেল বান্দারা আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে। আর যদি প্রথম নামাজটা থাকে তাহলে আল্লাহর হুকুম মান্য করেছে। দুই নম্বরে তাওবা ইস্তেগফার আছে কিনা। যদি বান্দা তাওবা ইস্তেগফার করে থাকে আল্লাহর কাছে বিনয় হয়েছে। আর যদি বান্দা তাওবা ইস্তেগফার না করে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে বিনয় হয় না। শেষের পৃষ্ঠা উল্টায় উল্টিয়ে দেখে এখানে আল্লাহ তাআলার হুকুম এশার নামাজ আদায় করছে কিনা। যদি এশার সালাত আদায় করে থাকে তাহলে বান্দা আল্লাহর হুকুম মান্য করেছে। আর যদি এশার সালাত আদায় না করে থাকে তাহলে বান্দা আল্লাহর হুকুম অমান্য করেছে। যদি ফজর এবং এশা এই দুইটা ঠিক হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা বলেন যেহেতু ফজর এবং এশা ঠিক আছে আর বাকিগুলো আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলাম। কারণ কি, বান্দা শুরুতেও হাজিরা দিয়েছে, শেষেও হাজিরা দিয়েছে। আর যে ব্যক্তি ফজর এবং এশা নিয়মিত আদায় করে ওই ব্যক্তির তো কখনো সালাত কায়জা হতে পারে না। দেখা যায় বর্তমানে আমাদের জুমার মসজিদে যেমন মুসল্লি হয় ফজরের সময় তেমন মুসল্লি হয় না, মাগরিবের সময় যেমন মুসল্লি হয় আসরের সময় তেমন হয় না, জোহরের সময় যেমন হয় অন্য অন্য নামাজের সময় তেমন হয় না। তাহলে বোঝা গেল আমাদের মধ্যে নামাজের মধ্যেও কিছু একটু সিস্টেম ঘাটতি আছে। কেউ আছে শুধুমাত্র এশার সালাত আদায় করে, কেউ আছে শুধুমাত্র মাগরিবের সালাত আদায় করে। কিন্তু যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করে ফজর এবং এশা, ওই ব্যক্তির অন্য নামাজ ঘাটতি হওয়ার কোনো কারণ থাকতে পারে না। রসুল বলেছেন মুনাফিকের জন্য দুইটা নামাজ হচ্ছে কঠিন, একটা হচ্ছে এশার সালাত আর একটা হচ্ছে ফজরের সালাত। কারণ এশার সময় গল্প আড্ডায় মেতে যায়, এই জন্য এশার নামাজ ছুটে যায়। আর ফজরের সালাতের সময় ঘুমের মধ্যে থেকে যায়, এই জন্য ফজরের সালাত ছুটে যায়। আল্লাহ তাআলা বলে আমি হচ্ছি ওয়া ইবাদুর রহমান। রহমান নামটা এই দুনিয়ার মধ্যে আমার জন্য খাস। কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানুষ যত অন্যায় করুক, পাপ করুক, যত কিছুই করুক না কেন, আমি হচ্ছি রহমান। আমাকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমার কাছে যদি মাপ চায়, আমি আল্লাহ তাআলা তার গুনাহ সমান যদি পাহাড় পরিমাণ হয়, সমুদ্রের পেনা পরিমাণ হয়, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেই।
আখিরাতে আমার একটা নাম আছে, সেটা হচ্ছে কহ্হার। নাম কি? কহ্হার। দুনিয়ার মধ্যে আল্লাহর অন্যতম গুণবাচক নাম ব্যবহার হয় রহমান, আর আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে কহ্হার। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কহ্হার নাম ধারণ করবেন, আর পৃথিবীর মধ্যে রহমান নাম ধারণ করে আছে। এই জন্য রহমানের এত গুরুত্ব, রহমান নামের এত গুরুত্ব, কারণ রহমানের কাছে যতবার আমরা চাইব রহমান আমাদেরকে মাফ করে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষকে শুনে নিয়ে যাও, আমি আল্লাহ তাআলার প্রতি কেমন দয়া, আমি আল্লাহর কেমন মায়া। পৃথিবীর মধ্যে একটা মানুষ যদি পাপ করতে করতে একবারে শেষ পর্যায়ে যদি চলে আসে, আর আমি তো রহমান, আমাকে যদি একটা বার ডাক দেয়, আমি আল্লাহ তাআলা রহমানের নামের খাতিরে আমি বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেই। আল্লাহ কেমন দয়াবান, কেমন রহমান। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যে ফেরেশতারা মানুষের জান কবজ করে। তিনি যতই বড় ক্ষমতাশালী লোক হোক, যত বড়ই আলেম হোক, যত বড় টাকাওয়ালা লোক হোক, আজরাইল যখন আসে, কে আলেম, কে টাকাওয়ালা, কে সম্পদওয়ালা, কে রাষ্ট্রপতি, কে আমেরিকার জো বাইডেন, কে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, এটা তার কাছে কোনো গুরুত্ব নয়। কারণ তার কাছে গুরুত্ব হচ্ছে আল্লাহর আদেশ। তার কাছে গুরুত্ব কি? আল্লাহর আদেশ। আমাদের কাছে আল্লাহর আদেশটাকে অবজ্ঞা করি, হেলায় খেলায় নামাজ কায়দা করি, রোজাগুলো ঠিক মতন রাখতে চাই না, টাকাওয়ালা হজ করি না, আল্লাহর হুকুম অমান্য করি। কিন্তু ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমের জন্য অপেক্ষমান থাকে। আমি আল্লাহ তাআলার দয়া মায়া এমন, একটা মা যখন বাচ্চা প্রসব করে, সন্তান প্রসব করে, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে সাতান্ন ইউনিট পর্যন্ত মায়ের ব্যথা, তিনি প্রসব ব্যথা উঠলে সহ্য করতে হয়। সাতান্ন ইউনিট কি পরিমাণ ব্যথা! একটা হাড়কে, জীবন্ত মানুষের হাড়কে যদি বিশটা হাড় একত্রে ভেঙ্গে ফেললে যেই রকম কষ্ট হয়, একটা মা তার সন্তানকে জন্ম দিতে এই রকম এর চাইতে বেশি কষ্ট অনুভব হয়। ওই মার মনের মধ্যে আমি এমন ব্যথা বেদনা, এমন দয়া মায়া দিয়ে দিলাম। মা যদি হাজারো কাজের মধ্যে ব্যস্ত থাকে আর সন্তান যদি আ বলে একবার চিৎকার দেয়, মা হাজারো কাজ ফেলে রেখে সন্তানের ডাকে সাড়া দেয়। ওই মায়ের মনের মধ্যে আমি এত মায়া দিলাম, এত বেদনা দিলাম, এত মায়া দিয়ে দিলাম।
ইন্দোনেশিয়ার আসে প্রদেশে দু হাজার চার সালে একটা সুনামি হয়েছিল, পত্রিকার মধ্যে পেলাম। ওই সুনামির আঘাতে একটা মা তার সন্তানকে নিয়ে পাহাড়ের মধ্যে আটক হয়ে গেলেন। সাত দিন পরে ডুবুরিরা তাদেরকে উদ্ধার করলেন। উদ্ধার করার পরে দেখলেন মা অজ্ঞান, বাচ্চা অজ্ঞান। মাকে চিকিৎসা দিলেন, বড় চিকিৎসা দেওয়ার পরে তিনি যখন সুস্থ হয়ে গেলেন, মায়ের দেখলেন পাঁচটা দশটা দুই হাতের দশটা আঙ্গুলের মধ্যে একটার মধ্যে নখ নাই। ডাক্তার জিজ্ঞাসা করলো, মারে তোমার হাতের মধ্যে নখ নাই কেন, গোশত নাই কেন, তোমাকে কোনো কিছু কি আক্রমণ করে না করেছে নাকি, তোমাকে হিংস্র প্রাণী আঘাত করেছে নাকি? মা বলল, ডাক্তার রে, না না না, আমাকে কোনো হিংস্র প্রাণী আঘাত করে না। আমি যখন এই বিশাল পাহাড়ের পাথরের নিচে আটক হয়ে গেলাম, আমার সন্তানটা ওয়া ওয়া বলে, মা মা বলে চিৎকার দিতেছে, কিছু খেতে পারি না, এই জন্য আমার বুকের মধ্যে দুধ নাই, আমার দুধটা তার মুখের মধ্যে দেই, সন্তান দুধ পায় না, চিৎকার দিতেছে। আমি দেখলাম আমার সন্তানটা নীলা হয়ে যাচ্ছে, দুনিয়া থেকে যেন বিদায় হয়ে যাবে এমন অবস্থা হচ্ছে, চিৎকার দিতেছে, চিৎকার দিতেছে। আমি মা চিন্তা করলাম, আমি বেঁচে থাকতে আমার সন্তান অনাহারে থাকবে, আমার সন্তান আমার সামনে মৃত্যুবরণ করবে, এটা পৃথিবীর কোনো বাপ মা চায় না। যদি বাবার আগে সন্তান চলে যায়, মায়ের আগে সন্তান চলে যায়, বাবা মা বলে, আল্লাহ রে আমাকে নিয়ে যাও, আমার সন্তানটাকে দুনিয়ার মধ্যে ভিক্ষা দিয়ে যাও। এমন পিতামাতা আমাদের আছে না নাই? মা চিন্তা করলো, আমার আগে আমার সন্তান দুনিয়া থেকে চলে যাবে, তা হতে পারে না, পারে না। এই জন্য মা বলল, আমি আমার সন্তানকে বাঁচাবার জন্য আমার জিহ্বার মধ্যে কোনো রস নাই, জিহ্বাটা বাচ্চার মুখের মধ্যে দিলাম, জিহ্বা থেকে যেন টেনে টেনে একটু রস নিতে পারে, তার যেন গলাটা ভিজাইতে পারে। এই জন্য চিন্তা করলাম, আমি যেহেতু বেঁচে আছি, আমার যেহেতু রক্ত আছে, এখন রক্তগুলো বের কিভাবে করা যায়। এই সাত দিন পর্যন্ত প্রত্যেকটা আঙ্গুলকে চিবাইয়া চিবাইয়া নরম করলাম, আঙ্গুলের দাঁতটা দিয়ে এই নখগুলাকে টান দিয়ে বের করে রক্ত বের করলাম। এরপরে এটাকে নরম বাড়ায়া আমার সন্তানের জিহ্বার মধ্যে চেপে ধরে রেখেলাম। ওই চেপে ধরার কারণে, আমার আঙ্গুল থেকে রক্ত বের হওয়ার কারণে আমার সন্তান সাত দিন পর্যন্ত বেঁচে ছিল। ডাক্তার রে, এই সন্তানকে বাঁচানোর জন্য আমি আমার দশটা আঙ্গুলের দশটা নখকে উঠলে ফেলে দিলাম এবং রক্ত বক্ষণ করিয়ে সন্তানটাকে আমি বাঁচিয়ে রাখলাম। আল্লাহু আকবার।
কি এমন মা আমরা পেলাম মায়ের অন্তরের মধ্যে, যিনি এমন রহম দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমান, আমি হচ্ছি সেই রহমান যে মায়ের মধ্যে এতটুকু মায়া দিলাম, ভালোবাসা দিলাম, ওই মায়ের চাইতে আমি আল্লাহ তাআলার ভালোবাসা আরো বেশি না কম? আল্লাহ তাআলার ভালোবাসা হচ্ছে বেশি। এই জন্য আল্লাহ তাআলা রহমান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের এক নাম্বার গুণ হচ্ছে যারা রহমানের বান্দা হবে তারা কখনো অহংকার করতে পারে না, তারা কখনো দেমাগ দেখাইতে পারে না। সৌন্দর্যের অহংকার, টাকার অহংকার, সম্পদের অহংকার, গদির অহংকার, কোনো অহংকার দেখাইতে পারে না। আর যারা অহংকার দেখাবে তারা কখনো রহমানের বান্দা হতে পারে না। তাহলে কখনো আল্লাহ তাআলার রহমানের বান্দারা কখনো কারো সামনে অহংকার দেখাইতে পারে না। দুই নম্বরে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নম্বরে রহমানের বান্দার গুণ হচ্ছে, রহমানের বান্দার সাথে যদি কেউ গায়ে পড়ে ঝগড়া করতে আসে, যারা জাহেল প্রকৃতির লোক, যারা সমাজের মধ্যে দুষ্ট লোক, তাদের সাথে তারা ঝগড়ায় লিপ্ত হয় না, ফাসাদে লিপ্ত হয় না, বরঞ্চ তাদের দেখলে কলু সালামা, সালাম দিয়ে তাদের থেকে কেটে পড়ে। এটাই হচ্ছে রহমানের বান্দার গুণ। আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দার তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা যারা হবে তারা রাতের আধারে উঠে, তাহাজ্জুদের সময় উঠে সুজ্জাদাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, রহমানের দরবারে সেজদায় পড়ে যায়। আর দুই নম্বরে সুজ্জাদা ওয়া কিয়ামা, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করে। কার কোরআন? কার কোরআন? আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে। এক নাম্বার রহমানের বান্দারা কখনো অহংকার করতে পারে না, দেমাগ দেখাইতে পারে না, তার মধ্যে লৌকিকতা থাকতে পারে না, প্রচার বিমুখ হতে হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমানের বান্দার এক নাম্বার গুণ দিলেন নিরহংকার মানুষ।
দুই নাম্বার গুণ দিলেন, যারা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ করে না, বরঞ্চ যারা ফিতনা ফাসাদ করে তাদের থেকে এড়ায়া চলে। তাদেরকে দেখলে কলু সালামা, সালাম দিয়ে কেটে পড়ে, তাদের গায়ে পরে ঝগড়া করে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে গায়ে পরেও ঝগড়া লাগে, এমন মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা। রহমানের বান্দারা রাতের পর রাত তাস খেলে না, মদ খায় না, মানুষের মাথায় বাড়ি দেয় না, চুরি করে না, জিনা করে না, অন্যায় করে না, ব্যভিচার করে না। রাত্রে হলে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে যায়, সুজ্জাদা ওয়া কিয়ামা, আর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে। এখন দেখা যায় আমরা রহমানের বান্দা দাবি করি, কিন্তু এক বছরও একবার তাহাজ্জুদ পড়ারও সুযোগ আমাদের হয় না। আছে না নাই? আমরা তো এখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে চাই না। নামাজের মধ্যে যত কোরআন ছোট করা যায় ততই আমাদের লাভ, তত আগে মসজিদ থেকে মনে হয় যেন বের হতে পারি। মসজিদে আসলে মনে হয় যেন আমাদেরকে কে জানে জেলের মধ্যে আটকায়া রাখছে। এই জন্য মসজিদ থেকে কখন বের হব এই পেরেশান, এই টেনশন আমাদের মাথায় কাজ করে। কিন্তু আল্লাহ তাআলা বলেন সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রহমানের বান্দা হবে, রহমানের বান্দা দাবি করবে, তারা সেজদা করবে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করবে। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা যারা চাকরি করেন অথবা ক্ষেত খামারে কাজ করেন অথবা কারো অধীনস্থ চাকরি করেন, এই চাকরির জন্য কিছু শর্ত আছে না নাই? এই শর্ত ভঙ্গ করলে আপনার চাকরি নট হয়ে যাবে। আপনাকে একটা লোক দৈনিক দিন মজুর রেখেছে ক্ষেত খামারে কাজ করার জন্য নয়টা থেকে দিনের একটা পর্যন্ত। এখন আপনি যদি নয়টা বাজে এসে একবার হাজিরা দিয়ে আবার ঘুরতে চলে যান, আবার দুইটা বাজে এসে আবার হাজিরা দেন, আপনার কি টাকা খাড়া থাকবে নাকি টাকা কর্তন হয়ে যাবে? কি হয়ে যাবে? টাকা কর্তন হয়ে যাবে। তদ্রূপ আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দার এই এই গুণ আছে। এখন আপনার মধ্যে রহমানের বান্দার কোনো গুণ খুঁজে পাওয়া গেল না, মুমিনের কোনো গুণ খুঁজে পাওয়া গেল না, কিন্তু আপনি যতই মুখে রহমানের বান্দা দাবি করেন, মুমিন দাবি করেন, এমন মুমিন এমন রহমানের বান্দা আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবে না, ঠিক কি না? এই জন্য রহমানের বান্দার যেই যেই গুণ রয়েছে ওই ওই গুণগুলো আমরা যদি আমাদের নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা প্রকৃত অর্থে রহমানের বান্দা দাবি করতে পারবো। অন্যথায় আমরা যতই মুখে রহমানের বান্দা দাবি করি, আল্লাহর কাছে তা কখনো গ্রহণযোগ্য হবে না।
এই জন্য আজকে আমরা যে আলোচনা করলাম, এই আলোচনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করে রহমানের বান্দার গুণগুলো অর্জন করে, যেন রহমানের বান্দার বৈশিষ্ট্যগুলো অর্জন করে যেন রহমানের প্রকৃত অর্থে বান্দা হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।